মুসা আলেহি সালামের সাথে এক কষাইয়ের জান্নাতি হওয়ার কাহিনী পুরো কাহিনীটা শুনতে আমাদের সাথেই থাকুন আমি জানি শয়তান আপনাকে বাধা দেবে শুনতে আপনি দেখেন কি করবেন শয়তানের কথা শুনবেন নাকি একটি হাদিস শুনবেন একদা মুসা আলেহি সালাম আল্লা তালার কাছে মুনাজাত করে বললেন হে আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন তখন জিব্রাইল আলেহি সালাম আগমন করলেন এবং বললেন হে মূসা অমুক এলাকার অমুক কষাই ব্যক্তিই হবে তোমার জান্নাতের সঙ্গী একথা শুনে মুসা আলহি সালাম কিছুটা বেশিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতে সঙ্গী হবেন সাধারণ একজন কষাই তার জানার ইগ্রহ হল কষাই লোকটি কী এমন আমল করে যার বদলতে জান্নাতে সে নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করবে মুসা সালাম ঠিকানা মোতাবেক উক্ত কষাই সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন যুবক বয়সী একজনকে গোস্ত বিক্রিতে মগ্নাবস্থায় দেখতে পেলেন মুসা আলহি সালাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে যখন সন্ধানে নেমে এল তখন কষাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হল মোসা আলহি সালামও উক্ত কষাইয়ের পিছু নিলেন নিজের পরিচয় গোপন করে তার বাড়ি মেহমান হবার আবেদন করলেন কষাই লোকটিও রাজি হয়ে গেল কষাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করল তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামাল যাতে একটি বৃদ্ধা ছিল বৃদ্ধাকে ভালো করে গোসল করাল তারপর তাকে নিজ হাতে খানা খাওয়াল খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল মুসা সালাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বীরবির করে কি যেন বলছে বয়সের ভারী নিউজ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বুঝা যাচ্ছিল না এরপর কষাই ব্যক্তি মোসা আলহি সালামকে মেহমানদারি করালেন তার সামনে খানা পেশ করলেন খানা শুরু করার আগেই মোসা আলহি সালাম জিজ্ঞাসা করলেন এই বৃদ্ধা কে কষাই লোকটি জবাব দিল আমার মা আমি তার খিদ্মত করি মোসা আলহি সালাম জিজ্ঞাসা করলেন একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বির করে কি বলছিল কষাই জবাব দিল আমি যখনই মায়ের খিদমত করি তখনই তিনি বলেন আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মোসানবীর সঙ্গী বানান মোসাআল সালাম বললেন হে যুবক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আল্লাহ তালা তোমার মায়ের দোয়া কবুল করেছেন আমি আল্লাহ তালার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম তখন আল্লাহ তালা তোমার কথা বলেছেন আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি এর মানে হলো। মায়ের খিদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তালা তোমাকে জান্নাতে আমি মোসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন